বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস সম্প্রতি নতুনভাবে নির্বাচনের সময়সূচি ও প্রস্তুতি সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন। প্রধান উপদেষ্টা ডিসেম্বর মাসের মধ্যে ভবিষ্যৎ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করার আহ্বান জানিয়েছেন। তিনি আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছেন যেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি শুরু হতে পারে। এই নির্দেশে কেন্দ্রীয় মনোনয়ন, ভোটার তালিকা যাচাইকরণ, ইভিএম, পেপার ব্যালট ইত্যাদি সমস্ত প্রস্তুতির জন্য শেষ সময় নির্ধারণ করা হয়েছে। উল্লেখ্য, ড. ইউনূস ২০২৪ সালের ৮ আগস্টে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বাধীন মধ্যবর্তী সরকার প্রধান লক্ষ্য দিয়েছে নজিরবিহীন এ নির্বাচন ২০২৬ সালের জুনের মধ্যে করা হবে। ইতোমধ্যে তিনি নির্বাচনী সংস্কার, স্যাটেলাইট ইন্টারনেট, স্টারলিংক, রোহিঙ্গা হরণসহ সরকারের নানাবিধ কর্মসূচি বাস্তবায়ন করেছেন। আইনশৃঙ্খলা বাহিনী প্রতি ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেয়ার দিকেই সরাসরি নির্দেশ এসেছে, যাতে পর্যাপ্ত নিরাপত্তা ও অবাধ নির্বাচন নিশ্চিত করা যায়।